আসসালামু আলাইকুম, চলে আসলাম রেডি করা একটা খুবই সুন্দর কটনের ড্রেস নিয়ে। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, একেবারে সেরা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এবং এই ড্রেসগুলোর সাইজ পাবেন হচ্ছে 36 থেকে 44, সাইজ পাবেন হচ্ছে 36 থেকে 44, একেবারে রিজনেবল প্রাইসে একটা ড্রেস পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন, একেবারে খুবই সুন্দর এবং ইউনিক প্যাটার্নের। এবং দেখো ব্যাক সাইড দেখা দাও, এবং ব্যাক পোর্শনও কিন্তু খুবই সুন্দর একেবারে প্রিন্ট করা পাচ্ছেন, একেবারে ইউনিক প্যাটার্নে এবং একেবারে সেরা প্রাইজে কিন্তু এই রেডি করা ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র 1000 টাকা করে কিন্তু রেডি করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এবং নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু তিনটা বাটন ইনস্টল করে দেওয়া আছে এবং হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। মাত্র 1000 টাকাতে খুবই সুন্দর কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা পাবেন একেবারে ফ্রি সাইজের, স্যালোয়ারের লং পাবেন হচ্ছে 39, স্যালোয়ারের লং পাবেন হচ্ছে 39, বডি লং পাবেন হচ্ছে 42-43 প্লাস এবং সাইজ পাবেন হচ্ছে 36 থেকে 44। এবং ওড়নাটা পাবেন হচ্ছে একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং যারা এইগুলো মিনিমাম 4 পিস অথবা মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা ডিসকাউন্ট থাকবে। কি সুন্দর একটা আপনার ব্লু কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, একেবারে রেডি করা ড্রেস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু এই রেডি করা কটনের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা সাইজ পাবেন হচ্ছে 36 থেকে 44 এবং বডি লং থাকবে 42 থেকে 43। তো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন।